নিচের দিক থেকে আমি আসন সেলাই শুরু করেছি। নিচের দিকে মার্জিন দু লাইন করে আমি সেলাই করেছি, ওপরের দিকেও দুই লাইন করে আমি সেলাই করেছি। এরপরে তিনটি ঘর ছেড়ে আমি সূচ তুলেছি আর বাদিক থেকে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি। মাঝখানে আমি সেলাই করব, মাঝখানে দুটি ঘরের গ্যাপ থাকবে। এবার আমি সেলাই আরম্ভ করেছি। এখানে আমার 22টা ঘর সেলাই করেছি। 22টা ঘর সেলাই করতে হবে। দেখো আমার 22টা ঘর সেলাই হয়ে গেল। এবারে সেলাইটাকে কমপ্লিট করে নিচ্ছি। একটি লাইন আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আবারও 22টি ঘরই সেলাই করতে হবে, অর্থাৎ ডবল লাইন করে আমি সেলাই করব। এখানে যে ডিজাইনটা আমি তৈরি করছি, এখানে প্রত্যেকটা লাইনই ডবল লাইন সেলাই হবে। তাহলে আমার 22 ঘর করে ডবল লাইন সেলাই কমপ্লিট হলো। এবারে ওপরের দিকে দেখো দুই ঘর করে সেলাই করব। একবার হলো, এইভাবে ছবার আমি সেলাই করব। দুবার হলো, তিনবার, চারবার, পাঁচ, ছয়। এই ছয়বার সেলাই হয়ে যাওয়ার পরে এবার আবার দেখো বাঁদিক থেকে ডান দিকে সেলাই করব। এখানে 8টি ঘর সেলাই করব এবং এটা ডবল লাইন সেলাই করব। দেখো 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7, 8, 8 ঘর সেলাই করলাম এবং এটাও ডবল লাইন সেলাই করব। তোমরা দেখতে থাকো।
এবারে এই যে 8টি ঘর করেছি সেলাই, একদম শেষ ঘরের পাশেই সূচ তুলে এবার নিচের দিকে সেলাই করব। প্রথমে 4টি ঘর সেলাই করব। আবারও 4 ঘর সেলাই করব, অর্থাৎ ডবল লাইন। এবারে 2 ঘর ছেড়ে সূচ তুললাম এবং দুটো ঘর সেলাই করলাম, আবারও দুটো ঘর সেলাই করব। আমার একটা সাইড সেলাই কমপ্লিট হলো। এবারে এই যে 22টি ঘর সেলাই করেছিলাম, সেই 22 ঘরের একদম শেষ ঘরের পাশে সূচ তুলে ওপরের দিকে প্রথমে 6টি ঘর সেলাই করছি। আবারও 6 লাইন সেলাই করব, অর্থাৎ ডবল লাইন সেলাই হবে। দেখো আমার 6 লাইন কমপ্লিট হলো, 6 ঘর 2 লাইন কমপ্লিট হলো। এবার ওপরের দিকে সূচ তুলে এখানে আমি 8টি ঘর সেলাই করব এবং এটাও ডবল লাইন সেলাই করব। তাহলে আমি সেলাই কমপ্লিট করে আবার তোমাদের সঙ্গে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
দেখো আমার 8 লাইন 8 ঘর সেলাই কমপ্লিট হলো। এবারে এই যে 8টি ঘর সেলাই করেছিলাম সেখান থেকে একটি ঘর পিছিয়ে এনে সূচ তুলে এখানে দুটি লাইন সেলাই করব এবং দু ঘর করে সেলাই করব। এবারে নিচের দিকে একটি ঘর ছেড়ে দিয়ে দেখো বাঁদিক থেকে ডান দিকে সেলাই করছি, এখানে 4টি ঘর সেলাই করব। এই 4 ঘরের ওপরে আবারও 4 ঘর সেলাই করব। ঠিক বাঁদিকে ডিজাইনটা আমি সেলাই করেছি, ডান দিকেও একই রকমভাবে সেলাই করতে হবে। আমার কমপ্লিট হলো। ঠিক এই একই রকমভাবে ওপরের দিকেও আমি উল্টো মুখ করে সেলাই করব। দেখো এখানে দুটি ঘর ছেড়ে 3 নম্বর ঘরের ওপরে সূচ তুললাম এবং 8টি ঘর সেলাই করব। আমার 8টি ঘর কমপ্লিট হলো। এবারে দেখো 8 ঘরের একদম শেষের ঘরটির ওপরে সূচ তুলে দুটি ঘর সেলাই করলাম, আবারও দুটি ঘর সেলাই করব। এবারে 4টি ঘর সেলাই করব এবং ডবল লাইন সেলাই করব। এবার এই যে শুরুতেই 8টি ঘর সেলাই করেছিলাম, সেই 8টি ঘরের লাইনে এসে দু ঘর আগে সূচ তুলে আমি সেলাই করছি দুটি করে ঘর। এটাও সেই 6 বার সেলাই করব।
তিনবার হলো, এটি চারবার, এইভাবে আরও দুবার সেলাই করে নেব। আমার ছবার সেলাই কমপ্লিট হলো। এবারে একদম বাঁদিকে সূচ তুললাম এবং শুরুতে যেমন 22টি ঘর সেলাই করেছিলাম, আবারও 22টি ঘর সেলাই করব এবং এটাও সেই ডবল লাইন সেলাই করতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি সেলাইটা কমপ্লিট করে আবার তোমাদের সঙ্গে আসছি। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো আমার 22টির ঘর ডবল লাইন সেলাই হয়ে গেল। আবারও দুটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে 3 নাম্বার ঘর থেকে সূচ তুললাম এবং শুরুতে এখানে 8টি ঘর সেলাই করে নেব এবং প্রত্যেকবারের মতো এবারও ডবল লাইন সেলাই করব। একটু স্পিডে দেখাচ্ছি কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। এবারে দু ঘর সেলাই করব, এটিও দুই লাইন সেলাই করছি। এবারে 4টি ঘর সেলাই করব এবং ডবল লাইন সেলাই করব। এবারে নিচ থেকে উপরের দিকে সেলাই করছি, এখানে 6টি ঘর সেলাই করব। একটি লাইন হলো, আবারও 6টি ঘর সেলাই করব, তাহলে আমার ডবল লাইন কমপ্লিট হয়ে যাবে। এবারে মাঝখানে একটি সেলাই করছি, একটি নয়, এখানে পাশাপাশি দুটি লাইনই সেলাই করতে হবে এবং এই দুটো ডিজাইনের মধ্যে দুদিকেই দুটি ঘরের গ্যাপ রেখে দুটি লাইন আমি সেলাই করেছি। দেখতেই পাচ্ছ ডিজাইনটার দুদিকেই সমান গ্যাপ আছে, অর্থাৎ দুটি করে ঘরের গ্যাপ আছে।
এবারে ডিজাইনটা তৈরি হয়ে গেল। একটা দু এই যে ডিজাইনটা, তার দু সাইডে একটা বর্ডার আছে, বাকি দুটি সাইডে দেখো দুটি ঘরের গ্যাপ ছেড়ে ছেড়ে, অর্থাৎ প্রত্যেকটি ডিজাইনের পাশে চারিপাশে দুই ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে ডিজাইনটা কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ ডিজাইন দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। Thank you.